বৃহস্পতিবার থেকে নানা ধরনের ঘটনা প্রবাহ ঘটে চলেছে বাংলাদেশের রাজনীতিতে। রাজধানী ঢাকায়, রাজধানীর উপকণ্ঠ নারায়ণগঞ্জে সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ চিকিৎসার জন্য ব্যাংকক গিয়েছেন। তার ব্যাংকক যাত্রাকে ঘিরে তিনি কিভাবে বিদেশে গেলেন, তিনি কিভাবে বাংলাদেশ থেকে বাইরে বেরিয়ে গেলেন, এই নিয়ে এক ধরনের একটা হাইপ তৈরি করার চেষ্টা করা হয়েছে। সেটি নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। আবার অ্যাডভোকেট আব্দুল হামিদের বিদেশ যাত্রাকে ঘিরে আসলে রাতের বেলা হঠাৎ করে হাসনাত আবদুল্লাহ নাহিদদের আমন ডাকে যমুনায় প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে সেখানে তারা অবস্থান নিয়েছে। তাদের আবদার কি, দাবি কি, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। কিন্তু একই সময়ে আরও একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, সেটি হচ্ছে নারায়ণগঞ্জের জনপ্রিয় জনপ্রতিনিধি সাবেক মেয়র সেলিনা হায়াত আইভিকে গ্রেপ্তার করতে গিয়ে পুলিশ জনতার প্রবল বাধার সম্মুখীন হয়েছে এবং রাতভর অপেক্ষা করে আইভির শর্ত অনুসারে যে আমাকে রাতের বেলা নেওয়া যাবে না, দিনের আলোয় আমাকে গ্রেফতার করতে হবে, সে দিনের বেলায় তাকে গ্রেফতার করা হয়েছে। এই ঘটনাগুলোর কাছে ঘটনাগুলোর মধ্যে আমার কাছে আইভির গ্রেফতারের বিষয়টি সবচেয়ে বেশি দাগ কেটেছে এবং সেটি নিয়েই আমি কথা বলতে চাই। কিন্তু তবু সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদের বিদেশ সফর নিয়ে যে আলোচনাগুলো হচ্ছে সেই প্রসঙ্গে সামান্য আলোকপাত করতে চাই। অ্যাডভোকেট আব্দুল হামিদ দায়িত্ব ছেড়ে দিয়েছেন, সেও অনেক বছর হয়ে গেল এবং তারপর তিনি রীতিমতো একেবারে নীরবে নিভৃতে তার বাড়িতে তিনি সময় কাটাচ্ছিলেন, অবসর সময় কাটাচ্ছিলেন, তিনি আর কোনো কিছুতেই ছিলেন না। তারপরেও তার বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে এবং প্রশ্ন উঠেছে তিনি কিভাবে বিদেশে গেলেন, তিনি কিভাবে বের হয়ে গেলেন। আরে ভাই, তিনি তো মানে এয়ারপোর্টের যেসব সিকিউরিটি, যেসব নিয়মাবলী আছে, রেগুলেশন, রুলস সব কিছু মেনে তারপরে তিনি গিয়েছেন। কিন্তু তারপরে দেখা গেল যে বৈষম্য বিরোধী ছাত্রদের কিংবা ছাত্রদের সমর্থক রাজনৈতিক দলগুলোর একটি গ্রুপ যখন বিক্ষোভ করলো, তারা যখন একটু ক্ষোভ প্রকাশ করলো, বাস আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলে দিলেন যে কিভাবে গেছে, কারা সহায়তা করেছে, তাদের ব্যবস্থা নিতে হবে, নাহলে আমি নিজেই চলে যাব। এবং তারপর দেখা গেল বেশ কয়েকজন পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, তাদেরকে প্রত্যাহার করা হয়েছে বা আরও কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে যে যার বিরুদ্ধে বিদেশ যাত্রায় কোনো বিধিনিষেধ নাই, তিনি কেন বিদেশে যেতে পারবেন না? এবং তিনি বিদেশে গেলে কিছু পোলাপান যখন সেটি নিয়ে হইচই করবে, সেই হইচই নিয়ে কেন রাষ্ট্রকে তৎপর হয়ে উঠতে হবে? কেন সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে? রাষ্ট্রের সে গার্ডস কেন, সরকারের গভর্নমেন্টের সে গার্ডসটা কেন থাকবে না যে what we did that was right, এটুকু বলার মতো? কারণ তিনি সাবেক রাষ্ট্রপতি, তার বিরুদ্ধে অন্য কোনো অভিযোগ নেই। আর যে হত্যা মামলার কথা বলা হয়েছে যে বাংলাদেশে এখন যেসব হত্যা মামলাগুলো হয়েছে জুলাই আগস্টের পরে, প্রত্যেকটি মামলা একটা হাস্যকর বিষয়ে পরিণত হয়েছে এবং এটি আসলে একটা হয়রানির হাতিয়ারে পরিণত হয়েছে। চেনা নাই, জানা নাই, ঘটনার সঙ্গে কোনো সম্পর্ক নেই, একজন বসে কোথাও একটা মামলা করে দিল, চার পাঁচশো লোকের নাম দিয়ে দিল, বাস সেটি মামলা হয়ে গেল এবং সেটি নিয়ে পুলিশ সরকার দৌড়াতে থাকবে, তাদের কোনো যাচাই বাছাই করার কোনো ব্যাপার থাকবে না। আমরা পত্রিকায় দেখেছি অনেকবার সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে ঢালাও মামলা করা যাবে না, ঢালাও মামলা কেউ করলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, ঢালাও মামলা হলে গ্রেফতার নয়। কিন্তু শেষ পর্যন্ত আসলে তারা এসব কিছুই করেনি, মানে কিছু করতে পারেনি। অর্থাৎ গভর্নমেন্ট আসলে পারফর্ম করেনি, কিংবা বলা যায় গভর্নমেন্ট এটাকে এনজয় করছে যে মানে তাদের অপোনেন্ট যারা, যাদেরকে তারা মানে শত্রু মনে করছে, যাদেরকে তারা তাদের জন্য চ্যালেঞ্জ মনে করছে, তাদেরকে মিথ্যা মামলায় হয়রানি করা, তাদেরকে একটা ভয়ের মধ্যে রাখা, সেটিকে গভর্নমেন্ট এনজয় এনজয় করছে। অথচ এই সরকারের প্রধান হচ্ছেন একজন শান্তিতে নোবেল বিজয়ী এবং তার পরিষদ বর্গের মধ্যে আন্তর্জাতিকভাবে মানবাধিকার অ্যাক্টিভিস্ট হিসাবে পরিচিত এরকম অনেকে আছেন, এবং তারাই এই যে মানে আইনের বেআইনি চর্চা, মানবাধিকারের লঙ্ঘন, হয়রানি, মানে তারা এই যে কথায় কথায় ফেসিবাদ, ফ্যাসিস্ট বলেন, এর চাইতে বড় ফেসিবাদী আচরণ আর কি হতে পারে যে চেনা নাই জানা নাই একজন কোথাকার কেউ একজন একটা মামলা ঠুকে দিলেন, খুনের মামলা, আর সেটি নিয়ে পুরা রাষ্ট্র, পুরা সরকার লোক লোক মানে অ্যারেস্ট করে ফেলবে, জেলে দিয়ে রাখবে। এটা কি ফ্যাসিজম নয়? এটা কি ফ্যাসিস্ট নয়? যাই হোক, এই যে যমুনায় আহ আন্দোলন তারা করছে, আমি বুঝি না যারা আন্দোলন করছে তারা এই গভর্নমেন্টের পার্ট, তাদের আন্দোলন করতে হবে কেন? তারা নিজেরা তো সিদ্ধান্ত নিয়ে ফেললে পারে। তারা জাস্ট চিফ অ্যাডভাইজারের সামনা সঙ্গে সামনাসামনি বসে যায়, ভাই স্যার আপনি সাইনটা করেন, এই তো করে নিয়ে আসতে পারে তারা। তাহলে এই যে মানে লোক দেখানো একটা আন্দোলন আন্দোলন খেলা, তার পিছনে আর কি? অনেকে অবশ্য নানা রকম কথাবার্তা বলছেন যে এই যে করিডোর দেওয়া, সেখানে কি কি সব নাকি আসছে, চট্টগ্রাম বন্দর নিয়ে সরকারের মধ্যে একটা অতিরকম উৎসাহ আমরা দেখতে পাচ্ছি, সেই সব বিষয় থেকে দৃষ্টি আড়াল করার জন্য এইসব হচ্ছে কিনা, সেটাও সেই আলোচনাও জনগণের মধ্যে আছে। যাই হোক, সেগুলো ক্রমান্বয়ে হয়তো পরিষ্কার হতে থাকবে, কারণ বাংলাদেশের অবস্থাটা হচ্ছে এরকম যে সরকার যত গোপনেই যত কিছু করার চেষ্টা করুক না কেন, শেষ পর্যন্ত সেগুলো দিনের আলোয় প্রকাশিত হয়ে যায়, বেরিয়ে আসে। সরকার কোনো কিছুই আসলে গোপন করতে পারে না। কিন্তু আমি শুরুতে বলেছিলাম আমি আসলে কথা বলবো সেলিনা হায়াত আইভির গ্রেপ্তার নিয়ে।
সেলিনা হায়াত আইভিকে গ্রেফতার করতে সেখানে গিয়েছিলেন রাতের বেলা, বৃহস্পতিবার রাতে, এবং পুলিশ তাকে গ্রেফতার করতে গিয়েছে সেটি শোনার পর নারায়ণগঞ্জের হাজার হাজার মানুষ সেখানে এসে অবস্থান নিয়েছে, অবরুদ্ধ করে রেখেছে, পুলিশ তাদেরকে গ্রেফতার করে নিয়ে আসতে পারেনি। এই যে এই যে একটা বিষয় যে এই সময়ে যেখানে মানে সরকারের পক্ষ থেকে বা বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে বলা হয় যে আওয়ামী লীগ পালিয়ে গেছে, শেখ হাসিনা পালিয়ে গেছে বা সবাই পালাচ্ছে, এমনকি অ্যাডভোকেট আব্দুল হামিদ যখন মানে এয়ারপোর্ট দিয়ে বৈধ পথে তিনি যখন চিকিৎসার জন্য যাচ্ছিল গেলেন, সেটাকেও বলা হচ্ছে যে তিনি রাতের আধারে নাকি পালিয়ে গেছেন। এবং আমাদের কিছু স্টুপিড মিডিয়াও আছে, তারাও এটাকে আবার ঠিক এইভাবেই নিউজ করেছেন যে রাতের আধারে পালিয়ে গেলেন। আরে এয়ারপোর্ট দিয়ে পালিয়ে যায় কীভাবে, রেগুলার ফ্লাইট ধরে পালায় কীভাবে? মানে এই কমন সেন্সটা মানে ওই মিডিয়া যারা সাংবাদিক বা যারা নিউজ এডিট করেন তাদের মাথায় আসেনি। এনিওয়ে, কিন্তু এই যে মানে যখন তারা এই কথাগুলি বলেন যে আওয়ামী লীগের লোকজন তো সব পালিয়ে যায়, পালিয়ে গেছে, ঠিক সেই সময় সেলিনা হায়াত আইভি যিনি নিজ বাসায় অবস্থান করছিলেন, তিনি নারায়ণগঞ্জেই ছিলেন, এবং তাকে গ্রেফতার করতে যাওয়ার পর জনসাধারণের বাধার মুখে পড়ে পুলিশ। হাজার হাজার মানুষ সেই ঘেরাও করে তার বাড়ির সামনে অবস্থান নেয় যে না তাকে গ্রেফতার করা যাবে না। এমনকি স্লোগান ওঠে, দলমত বুঝি না, আইভি ছাড়া বুঝি না, বা আইভিকে গ্রেফতার করা যাবে না, এমন স্লোগানও সেখানে দেয়। এতটাই জনপ্রিয়, এতটাই মানে জনগণের কাছের। কিন্তু এই সরকার, কিন্তু এই রাষ্ট্র, এই যে জনমত যারা সারা রাত ঘেরাও করে রাখলো, সারা রাত আগলে রাখতে চাইলো তাদের নেত্রীকে, যার বিরুদ্ধে সত্যিকার অর্থে কোনো তেমন, যার বিরুদ্ধে কোনো বিতর্ক নাই, যার কোনো অপরাধ নাই, যিনি গত পনেরো ষোলো বছর কেন তার চেয়ে তো দীর্ঘ সময় ধরে তার নিজের দল আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করে করে তিনি টিকে থেকেছেন, রাজনীতি করেছেন। এমনকি আওয়ামী লীগের নেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করতে করতেই তো তিনি সেখানে মেয়র হিসাবে দায়িত্ব পালন করেছেন, তিনি রাজনীতি করেছেন। আর তাকে ডক্টর ইউনূসের সরকার, ইউনূসের পুলিশ বাড়ি থেকে গিয়ে তাকে গ্রেফতার করে নিয়ে আসতে গেছে এবং প্রবল মানে বাধার মুখেও জনমত মানে তার বিপক্ষে সত্ত্বেও তারা তাকে গ্রেফতার করেছে। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যে তার বিরুদ্ধে ছয়টি নাকি হত্যা মামলা আছে। দর্শক, হত্যা মামলা নিয়ে তো কথা বলেই ফেলেছি যে সবই তো মানে যার যা খুশি যেখান থেকে খুশি মামলা একটা ঢুকে দিলে হলো, মানে কাউকে পছন্দ হলো না বা কাউকে হয়রানি করতে হবে, বাস কেউ একজন একটা মামলা ঠুকে দিল কয়েকশো লোকের নামে, বাস আর রাষ্ট্র তৎপর হয়ে গেল। সো এই যে মামলাগুলো, এই ধরনের হয়রানিমূলক মামলা, সেরকম একটি মামলায় আইভিকে কেন গ্রেফতার করতে হবে? এবং অনেকে যখন আইভিকে আইভির গ্রেফতার ঠেকানোর জন্য নারায়ণগঞ্জবাসী যখন তার বাড়ি ঘেরাও করে সেখানে অবস্থান নিয়ে বসে থেকেছে, তাকে আগলে রেখেছে, ঠিক সেই সময় যমুনায় আওয়ামী লীগের নিষিদ্ধ করার দাবিতে যে সমাবেশটি হচ্ছিল, অনেকে দুই জায়গার ছবি দিয়ে এমনটিও বলেছেন যে আইবির পক্ষে মানে যত পরিমাণ মানুষ হয়েছে তার এক তৃতীয়াংশ, এক চতুর্থাংশ মানুষও সেই যমুনার সামনে নাই। তাহলে মানে আইবির বাড়ির সামনে যত মানুষ তার এক চতুর্থাংশ, এক পঞ্চমাংশ মানুষকে, মানুষের মতামতকে সরকার গুরুত্ব দিতে পারে, কিন্তু এত মানুষ, এত জনগণ, এত নাগরিকের যে আকাঙ্ক্ষা, এবং সেই নাগরিকদের মধ্যে not necessarily যে কেবল আওয়ামী লীগের লোকজন আছে, দল মত নির্বিশেষে নারায়ণগঞ্জের সর্বস্তরের মানুষ সেখানে ছিল। সর্বস্তরের মানুষের আকাঙ্ক্ষা, দাবি, প্রতিবাদ সব কিছুকে পদদলিত করে উপেক্ষা করেছে এই সরকার। অর্থাৎ ডক্টর ইউনূসের সরকারের কাছে জনমতের, মানুষের মতের কোনো মূল্য নেই। তাদের কাছে তাদের যেটি মনে হয় সেটি হচ্ছে। এমনকি সারা দেশে আরও এরকম অসংখ্য মানুষ গ্রেপ্তার হয়েছে যাদের আসলে যাদের একেবারে ক্লিন ইমেজের, যাদের বিরুদ্ধে আসলে কোথাও কখনো কোনো অভিযোগ নাই। এই তো কয়েকদিন আগে আমাকে একজন বলছিলেন, ফেনীর একজন অ্যাডভোকেট, তরুণ আওয়ামী লীগ নেতা অ্যাডভোকেট শাহজাহান সাজু, তিনি গত আট নয় মাস ধরে নিয়মিত কোর্টে গেছেন, মামলা পরিচালনা করেছেন, নিজ বাড়িতে থেকেছেন, ফেনী শহরে থেকেছেন, কোথাও কোনো সমস্যা হয়নি। হঠাৎ করে কেউ একজন একটি মামলা ঠুকে দিয়েছে বা সেই মামলায় তাকে অ্যারেস্ট করে ফেলেছে। এখন মুশকিল হচ্ছে আপনারা একদিকে আওয়ামী লীগের বলেন, আওয়ামী লীগের ক্লিন ইমেজের লোকদের খোঁজেন, আপনারা বলেন যে যাদের বিরুদ্ধে কোনো মানে অভিযোগ নাই, যারা কোনো অন্যায় করেনি তাদের রাজনীতি করতে অসুবিধা নাই, তাদের তো দেশে থাকতে অসুবিধা নাই, আবার বেছে বেছে সব ক্লিন ইমেজের লোকদেরকে আপনারা ধরে নিয়ে আসেন, জেলে পুরে দেন। মানে এই যে এই যে স্ববিরোধী কথাবার্তা, এই যে স্ববিরোধী আচরণ, মানে এগুলো কেন? মানে এই আচরণগুলোকে কি আমরা ফ্যাসিজম বলতে পারি না বা ফ্যাসিস্ট আচরণ বলতে পারি না? কারণ আপনারা এইসব করতে করতে মানে আওয়ামী লীগকে যেসব বলে আপনারা মানে চিত্রিত করতে চান, সেই একই বিশেষণগুলো এখন যে ক্রমশ আপনাদের গায়ের উপর পড়ে আসছে, আপনারা যে ঠিক সেই চেহারাটা ধরে ফেলেছেন, সেই পরিচয় পরিচিত হতে শুরু করেছেন, সেটি কি আপনারা ভেবেছেন? ভাবেন কখনো? দর্শক, গ্রেফতার হওয়ার পর সেলিনা হায়াত আইভি সাংবাদিকদের বলছিলেন সেখানে, আমি তো বাড়িতেই ছিলাম, আমি তো পালাইনি, তাহলে আমাকে এইভাবে গ্রেফতার করতে হলো কেন? আমি কি জুলুমবাজ? আমি কি হত্যা করেছি? আমি কি চাঁদাবাজি করেছি? তাহলে কিসের জন্য, কি কারণে, কোন ষড়যন্ত্রের কারণে, কার স্বার্থে আমাকে গ্রেফতার করা হলো? এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। আমার মন, আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের, তার সরকারের, বর্তমান প্রশাসনের এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া দরকার জনগণের সামনে। যদি সত্যিকার অর্থে তারা মানে যেই আইনের শাসনের কথা বলেন, তারা আওয়ামী লীগের যে সমালোচনা করেন যে সেই সময় আইনের শাসন ছিল না, তারা যদি সত্যিকার অর্থে আইনের শাসনের কথাকে বিশ্বাস করেন, আইনের শাসন প্রতিষ্ঠা করেন, করতে চান, তাহলে এই যে আইভি রহমান গ্রেফতার হওয়ার আগে যে প্রশ্নগুলো করেছেন সেই প্রশ্নগুলোর উত্তর তাদের দিতে হবে, তাদের দেওয়া উচিত। না হলে তারাও আসলে বিবেচিত হবেন, চিহ্নিত হবেন নতুন ফ্যাসিস্ট হিসাবেই। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।